সম্ভব এই জায়গাটায় ফেলে ওনাকে বেধড়ক মারধর করা হয়েছে একদম।
মানে রাস্তাতেই আর কি,
ওর মা নামালো এবং ওই ভদ্রলোক মানে হাজবেন্ডটি মারধর শুরু
কেন মারলো কেন?
মেয়েদেরকে ডাকো না,
করলো।
বজবজে সপ্তম শ্রেণীর ছাত্রীকে উঠবস এবং কান ধরে দাঁড় করিয়ে রাখার অসুস্থ বোধ করায় অভিযুক্ত শিক্ষিকাকে বেধড়ক মারধর ছাত্রীর বাবার, থানায় অভিযোগ দায়ের। দক্ষিণ 24 পরগনা বজবজ থানার অন্তর্গত চিংড়িপোতা গ্রাম পঞ্চায়েতের রাজারামপুর উচ্চ বালিকা বিদ্যালয়ের ঘটনা। ওই স্কুলের সহকর্মী অন্যান্য শিক্ষিকাদের দাবি, গতকাল অর্থাৎ বুধবার সামান্য বকাবকি এবং দাঁড় করিয়ে রাখায় সপ্তম শ্রেণীর ওই ছাত্রী অসুস্থ বোধ করে বাড়িতে গিয়ে। আর এই অভিযোগেই আজ অর্থাৎ বৃহস্পতিবার সকাল 10:45 নাগাদ স্কুলে আসার পথে অমৃতা মিত্র দত্ত নামে পলিটিক্যাল সায়েন্সের ওই শিক্ষিকাকে অটো থেকে চুলের মুঠি ধরে নামিয়ে বেধড়ক মারধর করে সপ্তম শ্রেণীর ওই ছাত্রীর বাবা। ওই মুহূর্তে অতর্কিত হামলায় ওই শিক্ষিকা সহ অন্যান্য সহকর্মী শিক্ষিকারাও হতচকিত হয়ে পড়েন। স্কুলের পাশেই সপ্তম শ্রেণীর ওই ছাত্রীদের বাড়ি, যার ফলে ঘটনা ঘটার সময় প্রত্যক্ষদর্শী কয়েকজন অরুণ মণ্ডল নামে ওই ছাত্রীর বাবাকে ঠেকাবার চেষ্টা করেন। ওই ব্যক্তি মোটরসাইকেল চালিয়ে অন্যত্র চলে গেল। ওই ছাত্রী এবং তার মাকে অন্যান্য সহশিক্ষিকারা স্কুলের ভেতর এনে বজবজ থানায় খবর দেয়। ঘটনাস্থলে বজবজ থানার পুলিশ এসে ওই ছাত্রীর মাকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নিয়ে গেলে অভিযুক্ত অরুণ মণ্ডল এখন পর্যন্ত পলাতক। অপরদিকে মূলত বেহালার বাসিন্দা পলিটিক্যাল সায়েন্সের ওই শিক্ষিকা ফোন করে তার স্বামীকে সমস্ত ঘটনা বলার পাশাপাশি স্কুলে আসার কথা বলেন, কারণ ঘটনা ঘটার ঠিক পর মুহূর্ত থেকেই তিনি তার মাথায় এবং পিঠে ব্যথা অনুভব করছিলেন। তাই বজবজ থানায় লিখিত অভিযোগ দায়ের করার পরেই তিনি তার স্বামীর সঙ্গে বাড়ির উদ্দেশ্যে চলে যান। সমগ্র ঘটনায় অন্যান্য সহকর্মী শিক্ষিকারা যেমন নিরাপত্তাহীনতায় ভুগছেন, ঠিক তেমনই দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষিকাও স্কুলের সামনেই অতর্কিত সহকর্মীর ওপর এমন হামলায় যথেষ্ট ক্ষোভ প্রকাশ করেন।
স্বাস্থ্যকেন্দ্রে গেলাম, ওনার মেডিকেল করা হয়েছে, ওনাকে ইঞ্জেকশন দিয়ে ওষুধপত্র দিয়ে ওনার হাজব্যান্ড বাড়ি থেকে এলেন। আমরা এফআইআরটা করার পর ওনাকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু খুব জোর চোট লেগেছে একটা শোনা যাচ্ছে।
অসম্ভব এই জায়গাটায় ফেলে ওনাকে বেধড়ক মারধর করা হয়েছে একদম।
মানে রাস্তাতেই আর কি,
ওর মা নামালো এবং ওই ভদ্রলোক মানে হাজব্যান্ডটি মারধর শুরু করলো।
কেন মারলো কেন?
মেয়েদেরকে ডাকো না, মেয়েরা তো চাক্ষুষ ছিল।
না না, কেন মারলো? মারলো কেন?
সামান্য কারণে একটু বকাবকি, একটু দাঁড় করিয়ে রাখা জাস্ট 5-10 মিনিটের জন্য।
হুম। এরকম তো সব স্কুলেই হয় এটা না?
তার জন্য ও বাড়িতে গিয়ে নাকি ওর জ্বর এসছে, ওর পেটে ব্যথা হয়েছে।
হুম।
এর জন্য ওর বাবা মা এসে হেড মিস্ট্রেসকে বলুক, আমাদের সাথে আলোচনা করুক, ম্যাডামকে কিছু বলুক। জাস্ট চলন্ত অটো, আমাদের অটো তো কোনো থামেনি, ওকে চুলের মুঠি ধরে নামিয়ে নিল, কয়েক থাপ্পড় এই থানটায় মাথাটা ঠুকলো, তারপর এই খোয়াটার উপর ফেলে ওর বাবা বেধড়ক মারলো। ওর বাবাকে আটকাতে পারছি না, আমরা একই অটো আছি, স্টুডেন্টের বাবা, আমরা আটকাতে পারছি না ওনাকে, তিনজন
মানে স্টুডেন্টের বাবা।
মাও ছিল তোমার সঙ্গে।
মিলে। মা ছিল কিন্তু মেন মার মানে পিঠে এমন এমন ভাবে কিল মেরেছে, আমি চুলের মুঠি ধরে ভাবে তুলে আবার ফেলেছে, এইভাবে বিভৎসভাবে মারধর, মানে কি বলবো, তখন ছাড়াতে পারছি ওনাকে দেখবো একে তুলবো না কি করবো বুঝতে পারছি না, আমরা সব কেঁদে ফেলেছি।
একটা মহিলাকে শিক্ষককে মারধর করছে।
তাহলে কি ম্যাডাম কি এই যে আপনারা দূর থেকে পড়াতে আসেন, একটা আতঙ্কের মধ্যে রয়েছেন?
অবশ্যই একটা আতঙ্কের মধ্যে, এবং এই কারণে আমরা এফআইআর আজকে তড়িঘড়ি করলাম, যদিও ভদ্রলোককে পাওয়া যাচ্ছে না এখন, যে এইটা যেন মানে আর পুনরাবৃত্তি না হয় এবং একটু যেন গার্জিয়ানরা বোঝেন যে এতটা নিজের হাতে আইন নিয়ে একজন মহিলা টিচারকে পেটাচ্ছেন, এই জায়গাটায় যেন আর এরা না যান।
আচ্ছা, পরবর্তীকালের
কোন
আজকে ওই সামান্য একটু আমাদের একজন দিদিমণি একটু বাচ্চাকে বকাবকি কাল করেছিলেন আর কি, তার জন্যই আজকে সকালবেলা স্কুলে আসা মাত্রই ওনার ওপর গার্জিয়ান চড়া হয়। কিন্তু আমরা তো একটু বকাবকি করতেই পারি না, এই সমস্যা।
তাহলে কি বাড়ির লোক আর গার্জেন যে এসেছিল দুজন স্বামী স্ত্রী,
হ্যাঁ, হ্যাঁ, মেয়েটির বাবা মা।
দুজনে মিলেই তো মানে অটো থেকে না নামতে নামতেই মারতে শুরু করে দিল।
হ্যাঁ, মারতে শুরু করে।
তার মানে কি গার্জেনকে চিনতো কি টিচারকে?
সেটা আমরা বলতে পারবো না, চিনতে এমনি তো ওনার মেয়ে পড়ে নিশ্চয়ই কোন সেভেনে পড়ে।
কোন ক্লাসে পড়ে ওনার মেয়ে? সেভেনে পড়ে। তাহলে এই যে
ঘটনা কি আমি জানি না। আর ওই দিদিমণিরা অটো থেকে নামছিল, নামার সাথে সাথে ও হচ্ছে জ্যাকেট ধরে টেনে মাটিতে নামায়।
কে?
ওই যে যে ভদ্রলোক আর কি, গার্জেনটা বাড়ির লোক, ও ওই নামায়।
গার্জেনের বাড়ির লোক
তো আমি এসে ওকে থামাই, থামার পর গার্জেন চলে যায়।
মাথা ফাতা ফেটে গেছে?
মাথা ফেটেছে আমি কি জানি না, আমি তো দেখিনি, তবে শুনেছি পরে।
হুম। কি খুব মারধর করেছে?
মেরেছে।
কত কে কে মিলে মারধর করলো?
একাই মেরেছে না আরো ওর সঙ্গে কেউ ছিল?
ও একাই।
যখন
হয়েছে ধরুন এইটা ওই 10:45টার সময় ম্যামেরা এসছে, আমি দাঁড়িয়েছিলাম ওখানটায়, ভদ্রমহিলা ওখানে দাঁড়িয়েছিল।
হুম। হুম।
তারপরে ম্যামেরা যখন আসলো, ম্যামকে ওইরকম চুল ধরে ওখানে ফেলে দিয়েছে। তখন তো লোকজন সব বাচ্চারাও ছিল স্কুলে। তারপরে দেখছি এই ব্যাপার, ভদ্র লোক ওখানে ছুটে আসলো, ওখানেও মারধর করে।
কে কে মারলো?
তাহলে ওরা স্বামী স্ত্রী মেরেছে, মানে যে মেয়েটার গার্জেন, ওরা স্বামী স্ত্রী উভয় দুজনে মিলে।
হুম। উনি কিসের টিচার ছিলেন?
আমি তো নতুন আমার মেয়েকে ভর্তি করেছি ধরুন হ্যাঁ হ্যাঁ, আমি গার্জেন, ওই মেয়েকে নিয়ে আসতে গেছি।
না না, আপনি যে একটা গার্জেনের, আপনিও তো একটা গার্জেন। এই যে গার্জেন একটা টিচারকে হাত তোলা, এটা কি মারধর করা, এটা কি ঠিক বলুন?
মারধর।
ঠিক না, অভিযোগ থাকলে অবশ্যই অভিযোগ যে প্রধান শিক্ষিকা আছে তাকে অভিযোগ জানাক, যে নালিশ করুক আমার বাচ্চাকে এরকম।
বলতে হবে।
Bureau report, RPTV news Bangla.
RPTV News Bangla.